খবর যখন পেয়েছেন যে ঈসা এই ঘরের মধ্যে আছে, কাফেররাও খবর পেয়ে ওই ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের চারপাশে ঘরের চারপাশে বনি ইসরায়েলরা তাকে ঘেরাও করে দিয়ে ফেলেছেন। বন্ধুরা আমার, আল্লাহ পাক দেখলেন যে না, এখান থেকে ঈসা আলাইহিস সালামকে বের করা কঠিন। চতুর্দিকে কাফেররা বনি ইসরায়েলরা ঘেরাও করে ফেলেছেন। ওই সময় আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল রে যাও, আমার বন্ধু ঈসাকে ওই বাড়ির ছাদ ভেদ করে, ওই বাড়ির ছাদ ফাঁকা করে ঈসাকে চতুর্থ আসমানে নিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু অনেকক্ষণ ধর হয়ে গিয়েছে, দেখেন ঈসা ঘর থেকে বের হয় না। ঈসা কোথায়? ঈসা ওই ঘরের মধ্যে নাই, ঈসা হচ্ছে চতুর্থ আসমানে। সবাই কাফেররা বাড়ির চারপাশে অপেক্ষা করতেছে, ঈসা আসলেই তাকে মারবে, তাকে হত্যা করবে। কিন্তু অনেকক্ষণ যাওয়ার পর অনেকক্ষণ যাওয়ার পর কিছু লোকদেরকে বনি ইসরায়েলরা কিছু লোকদেরকে ভিতরে ঢুকাই দিয়েছেন, যাও খোঁজ করে আসো, দেখো ঈসা কোথায়। এই লোকদেরকে যখন বাড়ির মধ্যে ঢুকাই দিয়েছেন, দেখেন তারাও খুঁজে পাচ্ছে না, তারা খুঁজে পাচ্ছে না, তারাও বের হচ্ছে না। কারণ কি? ও উলঙ্গ তরবারি নিয়ে লাফাতে লাফাতে ভিতরে ঢুকে গিয়েছেন ঈসাকে মারার জন্য। যখন ভিতরে ঢুকে গিয়েছেন, ওই সবই লিডার কাফের সর্দার, উনি কোথাও কোনো জায়গায় তাকে খুঁজে পাচ্ছে না। ঈসা কই গেল? ওই সর্দার যখন বের হবে, ওই সর্দার যখন ঘর থেকে বের হবে, ঠিক সেই সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মুখের উপরে একটা ফু দিয়ে দিলেন। জিব্রাইল যখন মুখের উপরে ফু দিলেন, তখন আল্লাহর কুদরত ওই কাফের সর্দার সওয়ির চেহারা মোবারক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার রূপে রূপান্তরিত হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। যখন বাসা থেকে বের হয়ে গেলেন, দেখলেন ঈসা বের হয়েছে, কিন্তু উনি কি ঈসা? উনি তো কাফেরদের লিডার, কাফেরদের সর্দার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আল্লাহ পাক চতুর্থ আসমানে নিয়ে গিয়েছেন। আর যখন ওই সর্দার ঘর থেকে বের হচ্ছেন, জিব্রাইল ফু দিলেন, ঈসার রূপে রূপান্তরিত হয়ে গেল। যখনই ঈসার রূপে রূপান্তরিত হয়ে গেল, বাহিরে যখন বের হয়েছে, ওই তার অনুসারী কাফেররাই তাকে পিটান শুরু করে দিয়েছে।
বহু অনুনয় বিনয় করলেন যে তোমরা শোনো, আমি ঈসা না। কয়েক কথা বাদ দেন। চুরি করার পর চোর বলে আমি চুরি করি না, এটা স্বাভাবিক ব্যাপার। তুমি ঈসা না, এটা কে বিশ্বাস করবে? তুমি ঈসা। পিটাইতেছে কঠিনভাবে। এরপরে অনেকগুলো মাইর খাওয়ার পর কোনো মতে একটু প্রমাণ করলেন যে শোনো, আমি যখন ভিতরে গেলাম তখন চতুর্দিকে ঈসাকে খুঁজলাম, কিন্তু ঈসাকে খুঁজে পাচ্ছি না। আমি তোমাদের সর্দার সবই, আর পিটাইও না।